আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অল্প টাকায় ভালো ফ্রেশ গাড়ি, যারা অল্প বাজেটে R T R খুঁজতেছিলেন তাদের জন্য এই গাড়িটা। আমরা যদি গাড়িটা দেখাই তো নাটোর নাটোর ল এগারো সাতচল্লিশ ষোলো গাড়ির ডিজিটাল প্লেট দেখতে পাচ্ছেন, আউটলুক ফ্রেশ আছে। যারা অল্প টাকায় গাড়ি নিতে চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন। গাড়ির প্রাইস আমরা খুব অল্প ধরেছি, তো যারা গাড়ি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারবেন এবং গাড়ির উপরের ওই পোস্টে গাড়ির নাম্বার বা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তো অবশ্যই যোগাযোগ করবেন। যারা অল্প টাকায় গাড়ি নিতে চাচ্ছেন তারা হতে পারে আপনার এই কাঙ্ক্ষিত গাড়ি। আমি যদি ছোট করে যদি আমরা বলে দিই, তো গাড়িটা নিতে হলে কোথায় আসতে হবে? গাড়ি নিতে হলে আসতে হবে স্টেশন বাজার নাটোর, স্টেশন বাজার নাটোর, আরবি সুপার মার্কেট, জুয়েল ফ্যাশনে। যদি দেখাই যে জুয়েল ফ্যাশনে, তো জুয়েল ফ্যাশনে চলে আসতে হবে আরবি সুপার মার্কেট। আমার গার্মেন্টসের দোকানের সামনে গাড়িটা আছে। তো যারা ক্রয় করতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন আর কি, তারা অবশ্যই জুয়েল ফ্যাশনে চলে আসবেন এবং সব ঠিকানা উপরে দেওয়া থাকবে। আবারও বলে দিচ্ছি, যারা গাড়িটা নিতে চান অবশ্যই আমি মিটারটা আবারও চালু করে আপনাদের বোঝার ক্ষেত্রে দিচ্ছি, বোঝানোর ক্ষেত্রে দিচ্ছি, তো বোঝানোর ক্ষেত্রে দিতে দিচ্ছি। তো গাড়িটা যারা নিতে চাচ্ছেন, ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন থাকা অবস্থায়। আসলে গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল, সব গাড়ি নাই, তারপরেও আমরা এটা আলাদাভাবে একটা ভিডিও করতেছি। আমাদের আরেকটা শোরুম আছে, তো ওই শোরুমে হয়তো ওই গাড়িটা নাই, তো এটা আমি আলাদাভাবে আপনাদের দেখানোর সাধ্যে বা ভিডিও করতেছি। যারা গাড়িটা ক্রয় করতে চান অবশ্যই চলে আসবেন। R T R একশো পঞ্চাশ সিসি, একশো পঞ্চাশ সিসি দেখতে পাচ্ছেন, একশো পঞ্চাশ সিসি, খুব ভালো কন্ডিশন আছে, আপনারা চালায় দেখে নিতে পারবেন। অল্প টাকায় যারা গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। যদি কিনে ক্রয় করতে নিতে চান তাহলে অবশ্যই নাম্বারে ফোন দিয়ে বাকি ডিটেলস জানবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।